নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের ক্লাবের পুজো উদ্বোধন। তো আজকে এই উদ্বোধনে আমি যাচ্ছি, তো আমার সঙ্গে সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। নাচ গান সব কিছু নিয়েই আমাদের।
দাদা, শক্তি সম্ভাবনা বেলতলা কাছে। না, বেলতলা।
আচ্ছা, আচ্ছা। এদিকে কাদা নাকি দেখ আগে।
আমার বাবা, মানে কি বলবো, দেখুন ক্লাবের মধ্যে ছবি তুলতে তুলতে চলে গেছে। আর আমি ছবি তুলতে বলি, তুলে দিবে না, পারি না তুলতে বলে।
একটি গাছ লক্ষ প্রাণ। কারণ খাবার আমরা ফলের গাছ দিয়েছি। তো আমরা মহারাজ ক্লাবের সহ সম্পাদক।
কোচবিহার বেলতলা ইউনিটের।
মায়ের পূজা, শক্তি আরাধনা, শক্তি ছাড়া কোনো কিছুই সম্ভব না।
ভোরের আসে পথের পাশে তোলে কাশের ফুল, হইল বাতাস।
শ্যামপুরা করে বাতি বেজেছে, কাছে শিউলি ফুটেছে, কালো ফুল।
হে রোগিণী, শোন খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণের আবার আইলো উমা বাড়ি।
মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের পুজো কমিটির সভাপতি।
তার যে অন্যতম কারণ আমাদের পুজো মণ্ডপের আজকে আমাদের আর ছোট ভাই চিন্ময় রায়, অভিষেক পাল বরণ করলেন সোমনাথ সাহা।
এবার আমাদের এলাকার
সে কি বাজন বাজিল, ও বাঁশের বনে বনে নাচন লাগিল, শাঁখের সুরে সে কি বাজন বাজিল, মনের দরজায় গোপন যাচিল, মনের দরজায় গোপন। এই গো মা দুর্গা, ও মা দুর্গতি নাশিনী, তোর অস্ত্র শস্ত্র হোতা হবে, ভুলে হোতা ভাবিনি। তোর অসুস্থ।